ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আচ্ছা দর্শকরা, তোমাদের কি মনে হয় টুকলির উপরে আমার কি কোনোদিন ভালোবাসা জন্মাতে পারে? এই দুটো চোখ দিয়ে কোনোদিন কি ভালোবাসা জন্মাতে পারে? হতে পারে টুকলির আর আমার মধ্যে কোনো ভালোবাসা? No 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 no, কোনো ভালোবাসা নেই। ভালোবাসা আর আস্তে আস্তে কেটে যাবে, একেবারে কেটে যাবে। এবার তোমরা বলতে পারো কি করে কেটে যাবে? বলছি বলছি হুম, শর্ট ছেড়েছে, সেই শর্টে কি বলছে শোনো তাহলে। বলছে যে সুগার হলে আমরা মিষ্টি খাওয়া ছেড়ে দিই, প্রেশার হলে আমরা লবণ খাওয়া ছেড়ে দিই, হ্যাঁ কোলেস্ট্রল বেশি হলে তেল মশলা খাওয়া ছেড়ে দিই, তাহলে ভগবানের ভয়তে সমালোচনা কেন ছেড়ে দিই? বাবা, এদিকে ভূতের মুখে রাম নাম। তা বলি হ্যাঁ রে, তা ভগবানের ইয়েতে ভয়তে তুই তোর বাপ মাকে ঠকিয়ে বিয়ে করলি কেমন করে? স্বামীকে ঠকিয়ে পরকিয়া করলি কেমন করে? ছেলে মেয়েদের ঠকিয়ে বামুন বেটে বামুনের সাথে পালিয়ে এলি কি করে? বলি ভগবানের ভয়টা তোরও তো আছে না কি রে? তারপরে শোন শোন শোন, তাহলে আমার কাছে লম্বা লম্বা লিস্ট আছে। শ্বশুর শাশুড়িকে ঠকিয়ে বিদেশিনীর পয়সা চেপে দিলি কেমন করে? এত পাবলিককে ঠকিয়ে তাদের পয়সা নিয়ে তাদের ব্লক করে দিলি কেমন করে? হ্যাঁ, শ্বশুর বাড়ির এই এত বড় রাবণের পালের সংসার টানতে হয়, এই মিথ্যে কথা বলে পাবলিকের কাছ থেকে টাকা নিলি কেমন করে? আরো বলবো নাকি? শুনলে কান দিয়ে ধোয়া বেরিয়ে যাবে। তাই থাক, বেশি ভক ভক করিস না। সমালোচনা সর্বক্ষেত্রেই চলছে, যেমনটা কিনা তুই বেশ ভালো মানুষের আড়ালে তোর ওই মুখের ওই এরকম করে যদি ছেড়ে দিতে পারতাম মুখোশটা, অবশ্য মুখোশটা তো আমি ছিঁড়েই ফেলেছি, অনেকটা ছিঁড়ে ফেলেছি, তাই তো তোর কদাকার রূপটা, কদর্য রূপটা যত দিন দিন যাচ্ছে বেরিয়ে আসছে। আমি জানি আগামী দিনে এই কদাকার রূপ, এই মানে অশ্লীল রূপ তোর বেরিয়ে চলে আসবে খুব শিগগিরই, সেটাও আর বেশি দেরি নেই। যেই বাড়িতে রয়েছিস বাড়িওয়ালার সাথে, সেখানে কিন্তু আবার দু নম্বরই কেস করিস না, বুঝতে পেরেছিস? এগারো মাসের তো এগ্রিমেন্ট থাকে, ঠিক আছে? বেশি চিরিবিরি চিরিবিরি করলে দু বছরও টিকতে পারবি না। হুম, এগারো মাস আগে টেক, তারপর তো আবার নতুন করে আবার এগ্রিমেন্টে সই করে আবার এগারো মাসের জন্য এগ্রিমেন্ট করবি, বুঝতে পেরেছিস? ভদ্রভাবে থাক, বুঝেছিস? তোর যা স্বভাব চরিত্র, মানে ওয়াইটি হয়তো ওরা দেখে না, নিতান্তই ভদ্র ভদ্র মানুষ কিনা সেটা বলতে পারবো না, কারণ আমি তো তাদের নিজের চোখে দেখিনি। হতে পারে ওয়াইটির সাথে তাদের কোনো সংযোগ নেই, ওয়াইটিটা তারা দেখে না, এবং ওয়াইটি দেখলেও হয়তো বোঝে না যে কার সম্পর্কে বলছে। তা বলি তোর পুরো হিস্ট্রিটা বলে ঠলে ঢুকেছিলিস তো? না তোর শ্বশুরবাড়ি দেখা ওই দূরে, ওই প্রান্তে, ওই জায়গায়, সেই জায়গায়, এমনটাও তো হতে পারে। তোর আসলিয়াত তারা জানে না, হতেই পারে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তুই সকালবেলায় চা করে বললি কাজে যাচ্ছি, কটায় বেরোলি? কটায় বেরোলি? সাড়ে আটটা, তাই তো? তার আগে তুই কি খেলি? তুই খেলি সাড়ে সাতটা না সাড়ে আটটা বললি জানি বেরিয়েছিস, ইডলি খেলি, ইডলি। যাই হোক, কেনা ইডলি খেয়ে টেয়ে তুই বেরোলি। আবার তুই দশটা সাড়ে দশটার মধ্যে কাজ ছেড়ে চলে আসলি। বলি ওই সকালবেলা কোথায় রান্নার কাজ টাজ করতে গেছিলিস নাকি? হ্যাঁ, সত্যি কথা বলবি, একেবারে সত্যি কথা বলবি, কোনো মিথ্যে কথা না। হুম, তুই রান্নার কাজ করতে গেছিলিস, ওই সময় তোর কোথায় কাজ থাকে, কি কাজ থাকে বলবি তো? তুই অ্যাকচুয়ালি কি করতে যেতিস এই কয়দিন আমি বলবো। তোর হচ্ছে দশটা থেকে পাঁচটা, তুই বলতিস পাঁচটা, হয়তো এটা বেশি কম হতে পারে। তুই আর কাজ করতে যেতিস, একদম পাক্কা। তুই আর কোথাও কাজ করতে যাচ্ছিস যেতিস কিরকম? দর্শক বন্ধুরা আপনাদের বলছি, ধরুন কোন একটা আয়া রাখা হলো, ঠিক আছে, আয়া সেন্টার থেকে, এরকম হতেই পারে সেই আয়ার কোনো সমস্যা রইলো, ঠিক আছে, সেখানে প্রক্সি দিতে এ যেত, সেইখান থেকেই ওকে কাজ ঠিক করে দিল। ও বললো আমার খুব কাজের দরকার, খুব কাজের দরকার, ওখানে ওকে কাজ ঠিক করে দিল, রান্নার কাজ। এখন রাঁধুনির কাজ করতে যাচ্ছে। নাহলে ওই সময়টা কোথায় তোর কাজ থাকে? তুই তুই কিন্তু এ কথা বলিসনি, তুই পড়াতে গেছিলিস, হয় রান্নার কাজ করতে গেছিলিস। তুই বললি, আবার এই কথাটা বললি আজকে নতুন, আহ এর আগের দিন বলছিলাম আমার জীবনে একটা নতুন একটা এই সেই নতুন একটা খবর আছে, বাবার বারের দিন দেব, আমি সব শুভ খবর বাবার বারের দিন দিতেই পছন্দ করি। তার মানে কি, পনেরো তারিখ থেকে কোথাও রান্নার কাজে ঢুকেছিলিস, হাফ মাস থেকে কোনো রান্নার কাজে ঢুকেছিলিস। যাই হোক, তোমরা দর্শক বন্ধুরা সবাই জানো আমার সাথে মিটআপে কে দেখা করতে এসেছিল। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি ওরা ওই দলের সাথে যুক্ত ছিল, এই ঢ্যামনাদের দলের সাথে। তো অনেকক্ষণ ধরেই মৌদি ভাবছিল যে আসবে কি আসবে না, তো অ্যাট লাস্ট মৌদি আসলো। তো মৌদি এসে বলছিল যে ওর পতনের দিন শুরু। আমি বললাম কেন পতনের দিন শুরু কেন? ও তো বলে খুব বেশ বেশ ভালো আছে। বলছে দেখিস খুনি, হুম, বলছে শ্বশুরবাড়িটা অত সুন্দর ঘর, অত বড় ঘর ছেড়ে কালকুঠিতে গেছে তোর ওই বক্তব্য কালকুঠরি, কালকুঠরিতে গেছে, হুম, ভাড়া গুনতে হচ্ছে। তুই বলিস না চেহারা খারাপ, চেহারা খারাপ, চেহারা কি আর এমনি এমনি খারাপ হয়েছে? ওর ওই চিন্তায় চিন্তায় ওর আরো চেহারা খারাপ হবে, ওর পতনের দিন শুরু, এসব বলছিল মৌদি। তো দেখা যাক কি হয়, ঠিক আছে। তো এইটুকুই তোকে বললাম, তুই রান্নার কাজ করতেই গেছিলিস। যাই হোক, তারপরে এসে তুই ফুলকপি দিয়ে পনির ফানির দিয়ে করলি, হুম, সেখানে আলু দিলি না, ফুলকপিটা দেওয়ার কি ছিল, ভাপানো ফুলকপি। যাই হোক, তারপরে পোলাও করলি, বেগনি করলি, খুব ভালো, খুব ভালো খাওয়া। হ্যাঁ, অনেকে বেগুনি বলে, অনেকে বেগনি বলে, খুব ভালো খাওয়া, খুব ভালো খাওয়া। তা তুই মানে তোর কি মানে দুটো চ্যানেলকে কি কন্ট্রোভার্সি বানিয়ে ফেলেছিস? তা বেশ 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 বেশ, যদি আমার জন্য তো চিন্তার ঘুম উড়ে থাকে তাহলে তা আমি I am so happy, so happy, so happy. তুই ওই গেলার চ্যানেলটায় কি বলছিলি? হাতির মাথা, মানে তুই আমাকে হাতি বললি, তাই তো? সারা ওয়াইটিতে আমার নাম হাতি রাখে, তাই তুই আমাকে বললি হাতির মাথা বিক্রি করতে এসছে। বামুন আবার বললো কত দাম? বলছি তোর অকাত আছে হাতির মাথা কেনার? হাতির মাথা, হাতির মাথার সাথে তো হাতির দাঁতও যায়, যেটা কিনা প্রচুর দাম, প্রচুর দাম, তুই সবই জানিস, তো ওইটা কেনার ক্ষমতা তোর আছে? হুম। তারপরে তুই কি বললি? ব্রোকলি পঞ্চাশ টাকা। বামুন আবার জিজ্ঞাসা করলো কত দাম, তুই তখন বললি পঞ্চাশ টাকা। হাতির মাথা, বলি বামনের মাথাটা ঠিক কর না, ওই আট পাগলাটার মাথাটা ঠিক কর, খাস তো পুরো chop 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 করে। আবার বলছিস আড়াইটের সময় খেতে বসেছিস, তো ভালো। হ্যাঁ, তো বলি দুটো চ্যানেলকেই কন্ট্রোভার্সি করে নিবি, বুঝতে পেরেছিস? আবার নিজেই খাস, নিজেই বলিস দুর্দান্ত হয়েছে, লবণ খুব ভালো হয়েছে, খুব ঠিক হয়েছে। আবার পোলাও বানাচ্ছিস, পোলাও মানেই তো মিষ্টি হয়, পোলাও তো সবসময় মিষ্টি হয়, পোলাও মানে আমরা জানি মিষ্টি দিতে হয়। তুই কি বললি? পোলাওতে মিষ্টি দিই না, পোলাওতে মিষ্টি দিই না, তাহলে আবার সেটা পোলাও হলো কি করে? সেটা পোলাও হলো কি করে? যাই হোক, পোলাওতে মানুষই মিষ্টি দেয়, এবার কোয়ান্টিটি কম বেশি সেটা থাকতেই পারে, কিন্তু মিষ্টি দিতেই হবে, বোঝাতে পারলাম তো? যাই হোক, তুই ওইটা বানালি, তুই নিজেই বামুনকে বলছিস কেমন হয়েছে, বামুন বলছে দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। তুই নিজেই বলছিস দেখো খাবারটা দেখাও, এই আবার নিজেই বলছিস তাড়াতাড়ি খাও, খাবার ঠান্ডা হয়ে যাবে। মানে তুই যেরকম ভাবে অর্ডারশিপে চালাচ্ছিস বামুন সেইভাবে চলছে। বামুন বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বামুন বলছে দুর্দান্ত, বলছে বলো তো কি কি মশলা দিয়েছি বলো তো, হ্যাঁ এই এই এত এত মশলা দিয়েছি, ভালো তো হতেই হবে, তাই তো অত কিছু মশলা পোস্ত মস্ত কাজু বাটা বাটা দিয়েছিস, তা ভালো তো হতেই হবে। আর বামুন তো পনির পেলে আর কোনো কথা নেই, বামুন পনির খেতে খুব ভালোবাসে, তোর আবার ভালো লাগে না।
তা যাই হোক, এই তো খাওয়া দাওয়া তোর গিয়ে হলো। তো যেটা বলছিলাম আর কি, বলছি যে তুই এত বাবার দিন সবসময় তো নিজেদের গেলা কি গিলছিস কি করছিস সব দেখাস, তাহলে বাবার দিন বাবাকে কি ভোগ প্রসাদ দিলি, কিভাবে কি করলি বাবার সেবা যত্ন, এদিকে তো বাবা বাবা করে অস্থির, সেটা তো দেখালি না। তারপরে তোকে বলি, এই যে তুই এত বড় একটা ভলাগার, সেই ভলাগার একটা পিঠে পার্বণের উৎসব গেল, অন্তত একটা পিঠে একটা পিঠে তো আমাদের দেখাতে পারতিস। এরপরে তুই কি বলবি বামুনের সুগার, কিন্তু বৃষ্টি খাওয়ার বেলা তখন সুগার থাকে না, যখন তোমার কিছু বানানোর ব্যাপার থাকে তখনই বামুনের সুগার হয়ে যায়। তো সুগারটাতে কি হয়েছে, তুই কোনো ঝাল পিঠে, কোনো ঝাল পিঠে আইটেম, হ্যাঁ কোনো নোনতা টাইপের পিঠের আইটেম তো আমাদের সাথে শেয়ার করতে পারতিস, চিনি কম দিয়ে বা গুড় দিয়ে। হ্যাঁ তুই এই বাংলার ঘরে ঘরে এই সংক্রান্তির দিন কত পিঠে উৎসব হলো, তুই সেই দিন কি করলি? তুই সেদিন কি করলি? চাউমিন গিললি। আবার বামুনটা কি বলছে, আমার মনের মানুষ, মনের মানুষের জন্য চাউমিন নিয়ে এসছে, এক চাউমিন কে নাকি ওকে খাইয়েছে সেইটা নিয়ে চলে এসছে। তোর লজ্জা করে না? আবার তুই কি বলছিস আমার সবই উল্টো উল্টো। কেন কেন তুই একটা ব্লগার, তুই একটা ইনফ্লুয়েন্সার, তুই আমাদের পিঠে বানিয়ে দেখাবি, তুই এই শীতের মধ্যে পিঠে বানিয়ে দেখাবি, বুঝতে পেরেছিস? এই মাঘ মাসের মধ্যে, এর মধ্যেই পিঠে বানিয়ে আমাদের দেখাবি যে তুই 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 এত কাজে নিপুণা, তোর কাছ থেকে আমরা পিঠে বানানোটা কেন শিখবো না? তোর কাছ থেকে আমরা দেখবো না পিঠে বানানো? আর কি বামনের জামা এনেছিস যে গায়ে ছোট হয়ে গেল, হে সারপ্রাইজ হলো না, হলো না, সারপ্রাইজ দিতে গেলে সারপ্রাইজে একদম সত্যে নাশ হয়ে গেল। তুই বামনের গায়ের মাপ জানিস না যে কি হয়? এদিকে তো কোম্পানির নাম বলছিস, এই কোম্পানি এই কোম্পানি, মানে খুব ব্র্যান্ডেড কোম্পানি এনেছিস, সেটা বোঝানোর চেষ্টা করলি। তুই আবার এই কথাটা বললি যে দিতে ভালো লাগে, মানে ও বলছে আমার মানুষটা, ও বলছে আমার মানুষটা, হ্যাঁ মানে হ্যাঁ তো তোদের দুজনেরই তো তোরা দুজনের মনের মানুষ, সেই তো আমরা সবই জানি। তা বলি মনের মানুষের জিনিস আনলি সেইটা গায়ে ঢোকাতে পারলি না, কি অবস্থা! মনের মানুষের গায়ের মাপই জানিস না। দেখ তোর যা কি সুন্দর মাপঝোপ আনে, হ্যাঁ সবগুলো গায়ে হয়ে যায়, আর তুই আনছিস আর ফ্লপড হয়ে যাচ্ছিস। হ্যাঁ টুপিটা হয়েছিল তো, আসলে বামনের হাইটটা যা, সে মানে আনিস হয়তো জামা, হয়তো সেইটা নামা যায়, কারণ হাইটটা একটু শর্ট তো তাই। যাই হোক, তুই যে আবার বাজারে গেলি, শাখা বাঁধানো ফাঁদানো আনলি, তোকে শাখা বাঁধানোটা ভালো হয়েছে, সে খুব সুন্দর, তুই পরবি। হ্যাঁ তুই রোগা হয়েছিস, সুন্দর লাগছে, শাখা বাঁধানো পরবি। হ্যাঁ আবার কি চুল টুল উঠে যাচ্ছে বলে তুই ওইসব লাগিয়ে এই লাগিয়ে রিভিউ দিবি তো, হ্যাঁ ওই অনিয়ন অয়েলটা কিরকম লাগিয়ে রিভিউ দিবি, তাহলে আমিও কিনবো, আমাদের এখানেও পাওয়া যায়, বুঝতে পারছিস তো? তাহলে আমার একটু চুল টুল উঠে যাচ্ছে, চুল ওঠার সমস্যা হচ্ছে, আমি একটু মানে মেখে ঝুঁকে দেখবো যে কি হয় কি হয় না, বুঝতে পেরেছিস?
তা তোর তো এই কীর্তিকলাপ, হ্যাঁ? তুই একটা পিঠে পার্বণের উৎসব গেল, তুই কিচ্ছু আমাদের দেখালি না। হুম, তো সব কিছু উল্টো উল্টো, সব কিছু উল্টো উল্টো। তো শাশুড়ি কত সুন্দর বানায় সব কিছু, তুই তো একটু তো কিছু আমাদের সাথে শেয়ার করতে পারতিস, কিছু না করতে পারিস একটু পায়েস করে আমাদের দেখাতে পারতিস। কোনো কিচ্ছু নেই তোমার, শুধু ওয়ান পার্সন শুধু খাওয়া আর গেলে।